সরকারের উদাসীনতায় ওষুধের বাজারে এখন হযবরল অবস্থা। একই ওষুধের কোম্পানি ভেদে এক এক দাম, আর কোম্পানিগুলো মানুষের অসুস্থতাকে পুঁজি করে হাতে নিচ্ছে শত কোটি টাকা। দেশের ওষুধ শিল্প নিয়ে আরাফাতুর রহমানের ধারাবাহিক রিপোর্টের আজ প্রথম পর্ব। ক্যামেরায় ছিলেন শামসুজ্জামান শুভ।
সবশেষ হিসেব অনুযায়ী দেশে প্রায় দুশো ফার্মাসিউটিক্যালস কোম্পানি মোট বারোশো অষ্টআশিটি জেনেরিক বা গ্রুপের প্রায় একুশ হাজার বিভিন্ন নামের ওষুধ উৎপাদন করে। এর মধ্যে মাত্র একশো সতেরোটি গ্রুপের ওষুধের দাম নির্ধারণ করে ওষুধ প্রশাসন অধিদপ্তর। বাকি এগারোশো একাত্তরটি গ্রুপের প্রায় বিশ হাজার নামের ওষুধে কোম্পানিগুলো নিজেদের ইচ্ছে মতো দাম আদায় করছে। যেমন সিপ্রোফ্লক্সাসিন এন্টিবায়টিক ট্যাবলেট, প্যাসিফিক ও ফার্মাদেশ ফার্মাসিউটিক্যালস এই ওষুধ বিক্রি করে পাঁচ টাকা, কিন্তু স্কয়ার, ইনসেপ্টা, বেক্সিমকো, একমি ফার্মাসিউটিক্যালস এই ওষুধ বেচে চোদ্দ টাকা। আবার হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের এক গ্রাম পরিমাপের সেফট্রিয়াক্সন ইনজেকশন বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা। একই ওষুধ স্কয়ার ফার্মাসিউটিক্যালস বিক্রি করে অর্ধেক দাম, অর্থাৎ একশো ষাট টাকা। এরিস্টোফার্মা এটি বিক্রি করে দেড়শো টাকা। দামের এই পার্থক্যের কারণে বিব্রত চিকিৎসকরা।
কিছু কিছু কোম্পানি ওষুধ দাম এত মাত্রাতিরিক্ত বাড়ায় যে রোগীর ক্যাপাসিটির বাইরে চলে যায়, ওষুধপত্র রোগীর নেওয়া খুব কঠিন হয়ে দাঁড়ায়।
একটা এন্টিবায়টিক একটা কোম্পানি হয়তো পাঁচপান্ন টাকা নিচ্ছে, একই ওষুধ আরেকটা কোম্পানি হয়তো বিক্রি করতেছে বিশ টাকায়। তাহলে এত ভেরিয়েশন কেন হবে?
ওষুধ কারখানার মালিকরা স্বীকার করেছেন প্রায় দু ডজন কোম্পানি ওষুধের বাজার নিয়ন্ত্রণ করছে।
আসলে বেশি তো না, এটা তো কম বেশির বিষয় না। বিষয় হচ্ছে এটা তো সরকারি সিদ্ধান্ত যে কাদের কাদেরকে লাইসেন্স দেওয়া হয়েছে। সংখ্যায় যতই হোক না কিন্তু আসলে কিন্তু পঁচিশটা কোম্পানি প্রায় শতকরা আশি পঁচাশি ভাগ মার্কেট তারা নিয়ন্ত্রণ করেন, মানে তারা তাদেরকেই উৎপাদন। সো বাদ বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু ওই সংখ্যাই মাত্র, সুতরাং তাদের কন্ট্রিবিউশনটা কিন্তু খুবই নেগলিজেবল।
আবার ফার্মাসিউটিক্যালস কোম্পানির মালিকরা দাবি করেছেন মানের কারণে দাম কম বেশি হয়।
সবার দাম যদি এক হইতো, Beximco, Square, Incepta, Acme, Renata, A C I, Opsonin, S K N F, মানে ভালো কোম্পানির কোনো শেষ নেই যারা মোটামুটি একটা কোয়ালিটি মেনটেন করে। এই যে এই কোম্পানিগুলোর ওষুধ ছাড়া অন্যদের ওষুধ ডাক্তাররা লিখতো, দাম যদি একই হতো তাহলে ওই কোম্পানিগুলো যেত কোথায়?
ওষুধ প্রশাসন অধিদপ্তরের কর্মকর্তাদের মুখে একই সুর।
করা হচ্ছে। যেমন আমি যেগুলো বড় বড় ফ্যাক্টরি নাম বললে হয়তো অনেকে মন খারাপ করবে, যে যেগুলো দশ পনেরোটা বা বাইশটা ফ্যাক্টরি আছে তাদের যন্ত্রপাতি হলো কিন্তু বিদেশের, আর ছোটো ফ্যাক্টরির ইনস্ট্রুমেন্টই হলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড অরিজিন নয়, সেই হিসাবে ওগুলো ফ্যাক্টরি বা ওগুলোর দাম বেশি। আর যেগুলো ফ্যাক্টরি ছোটো ফ্যাক্টরির কথা বলতেছেন, অনেক ফ্যাক্টরির গুণগত মান এদের গুণগত মান প্রায় সমান হতে পারে, কিন্তু সবগুলার নয়।
যদি মান খারাপ হয় তবে এসব ওষুধ কেন অনুমোদন দেওয়া হচ্ছে, এমন প্রশ্নের কোনো যুক্তিসঙ্গত জবাব দিতে পারেননি মহাপরিচালক।
সবকিছু মিলিয়ে দেশের ওষুধ শিল্প সম্পর্কে বলা যায় মানব সেবা নয়, টাকা কামানোর উদ্দেশ্যেই বেশিরভাগ ওষুধ কারখানা মালিক ব্যস্ত রয়েছেন। এর ফলে একদিকে সেসব কারখানা মালিক যেমন হাতছাড়া করছেন মানব সেবার এক অনন্য সুযোগ, অন্যদিকে শোষিত হচ্ছে এদেশের সাধারণ মানুষ। এ ব্যাপারে জরুরিভাবে সরকারের উচ্চ পর্যায়ে তদারকির দাবি জানিয়েছেন সচেতন নাগরিকেরা। Arafatur Rahman, আর টিভি, ঢাকা।